কোরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় পরিণত হয়। কোরবানির এই বিচ্যুতি কীভাবে রোধ করা যায়? এটার জন্য ব্যাপকভাবে কোরবানির যে আসল মহিমা, কোরবানির আসল যে উদ্দেশ্য, সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে, এটার চর্চা বাড়াতে হবে। কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে, কোরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে, এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে, সেটা আলোচনা করতে হবে। আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কোরবানি গ্রহণ করবেন, তাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন। সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয়, মুত্তাকি হিসেবে কোরবানি যদি করা না যায়, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এবং এই বিচ্যুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা, পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে। এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে, এতগুলো বড় গরু কোরবানি করেছে, পলিটিক্যাল লিডাররা, তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা একটা প্রতিযোগিতা হিসাবে করে থাকেন। এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে দেয়। কাশ্মীনা কাশ্মী আপনি লিখেছেন, আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন, এখনও আমাদের সংসার আলাদা না, দুই ভাই মিলে বাড়ির খরচ দেয়। এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে, এক্ষেত্রে কি কোরবানি হবে? দুই ভাই মিলে যদি একটা শরিকের কোরবানির টাকা দেয়, তাহলে সেটা আপনার শ্বশুরের তরফ থেকে কোরবানি হবে। টাকাটা কয়েকজন মিলে দিলেন, কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হলো, তিনি আপনার শ্বশুর, সেটা হতে পারে। আবার এদিকে তারা উপার্জন করছেন, তাদের উপরে কোরবানি যদি আবশ্যক হয় তাহলে তাদের তরফ থেকে আলাদা কোরবানি লাগবে, সেটা তারা যেখানে আছেন সেখানে দিতে পারেন, এখানে হতে পারে। অর্থাৎ যদি একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা কয়েকজন মিলে দেয়, তাহলে যে কোনো একজনকে মালিক বানিয়ে দিবে, তার তরফ থেকে কোরবানি হতে হবে। এখানে আপনার শ্বশুর তার তরফ থেকে হতে পারে, বা দুই ভাই যে বিদেশে আছেন তাদের যে কোনো একজনের তরফ থেকে হতে পারে। বাকি অন্য কারোর কোরবানি যদি আবশ্যক হয় তাকে আলাদা করে কোরবানি দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের দোনো ভাইয়ের তরফ থেকে একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা তারা দিচ্ছে, তাহলে এটা জায়েজ নাই, কারণ একটা ছাগলে একজন এবং একটা গরুর এক ভাগে এক শরিকে একজন শরিক হতে পারবে, ভগ্নাংশ কেউ নিতে পারবে না, 7 জন সর্বোচ্চ, কিন্তু তার কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না। আব্দুল সামাদ লিখেছেন, 2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত আমার জাকাত আদায় করা হয়নি। এখন বিগত বছরের জাকাত দিলে কি আমি সেই সময়ের স্বর্ণের হিসাব স্বর্ণের মূল্যে দিব, নাকি বর্তমান সময়ের মূল্য দিব? উত্তর হলো সেই সময়ের স্বর্ণের মূল্য হিসাব করে আপনি জাকাত দিবেন। মিফতাহুল জান্নাত ফাইজা আপনি লিখেছেন, আমার মা বাবা বেঁচে নাই এবং আমি স্টুডেন্ট, আব্বুর জমি এবং ব্যাংকে কিছু টাকা আছে যা আমার হাতে নাই, এখন আমার কোরবানি দিতে হবে কিনা? আপনার কাছে মৌলিক যে প্রয়োজন সেটার অতিরিক্ত নেশাব পরিমাণ নিজস্ব সম্পত্তি যদি থাকে তাহলে কোরবানি আপনার উপরে বর্তাবে, আর যদি সেটা না থাকে তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক হবে না। এটা হলো মূল বিষয়। অতএব এটা আপনি মিলিয়ে নেন যে আপনার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত যা আছে সেটা নেশাব পরিমাণ কিনা, অর্থাৎ সেটা আপনার 83 গ্রাম রূপা কিংবা 52.5 ভরি রূপা কেনার মতো টাকা যেটা 80-85 হাজার টাকা প্লাস মাইনাস হয়ে থাকে আজকালকার বাজারে, সেরকম টাকা আপনার কাছে অতিরিক্ত আছে কিনা। যদি থাকে তাহলে আপনার উপর কোরবানি আবশ্যক হবে, যদি না থাকে তাহলে নাই। ফারদিন খান আপনি লিখেছেন, আমাদের মসজিদের কিছু জমি আছে, জমি বিক্রি করে টাকা ব্যাংকে রাখা যাবে এবং এই টাকার লভ্যাংশ দিয়ে মসজিদে হুজুরের বেতন দেওয়া যাবে। আমাদের মসজিদের একজন এই প্রস্তাব দিয়েছেন। ভাই ফারদিন খান, মসজিদের টাকা ব্যাংকে রেখে তার লভ্যাংশ আপনারা যদি ভোগ করেন তো শুধু ব্যাংকে রেখে সে লভ্যাংশ ভোগ করাটা জায়েজ হবে না। এবং মসজিদের যে মূল টাকা সেটাই শুধুমাত্র আপনারা ব্যাংকে সিকিউরিটির জন্য রাখতে পারেন, জাস্ট এইটুকু, লভ্যাংশ নেবেন না। বিশেষ করে শুধু ব্যাংকে তো নেওয়ার সুযোগই নেই, ইসলামী ব্যাংকিংগুলোতেও সন্দেহপূর্ণ, সেজন্য সেটাও অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। আমরা সব জায়গায় ব্যবসার চিন্তা থাকে, লাভের চিন্তা থাকে, আল্লাহর ঘরকেও চিন্তা করি যে ব্যবসা করে কীভাবে লাভ করে দিব সেটা। তো এটা তো লিগ্যাল বা শরিয়া সিদ্ধ উপায়ে হলে তো অবশ্যই একটা লেভেল পর্যন্ত গ্রহণযোগ্য, বাট এরকমটি অর্থাৎ ব্যাংকে রেখে সেটার লভ্যাংশ নেওয়া জায়েজ নয়।